আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি করছি ক্লাস 9-এর জীবন ও প্রকৃতি বানী সংসদের যে বইটি আছে তা অধ্যায় 5-এ পরিবেশ ও তার সম্পদ অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি নিয়েই আলোচনা করেছি। দেখো, নিউ সিলেবাসের বই জীবন ও প্রকৃতি, ডক্টর সুবীর কুমার সরকার ও তুষারকান্তি সামন্ত রচিত, বানী সংসদ পাবলিশিং হাউস প্রাইভেট লিমিটেডের বই। তার পঞ্চম অধ্যায় কী আছে দেখো, পরিবেশ ও তার সম্পদ, এনভায়রনমেন্ট অ্যান্ড it's resource. তার যে অনুশীলনী প্রশ্ন আছে, এই যে অনুশীলনী প্রশ্ন, প্রথম ক্লাসে আমরা একের দাগ এবং দুইয়ের দাগের এই 2.1টা করেছি। আজকের করব এই পাতাটা, 147 পৃষ্ঠা, এই পাতাটা গোটাটা করব। দেখো 2.2-তে কী আছে, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নির্ণয় করি। 2.3-তে আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ্য সঠিক জোটটি পুনরায় লেখো। এবং 2.4-এ আছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো আমরা। এবং 2.5-এ আছে এইখান পর্যন্ত করব, পরের ক্লাসে 2.6টা করব। ভিডিওটি দেখার সময় অবশ্যই যাদের কাছে এই বইটি আছে বইটি হাতের কাছে রাখবে, তাহলে ভিডিওটি দেখার সুবিধা হবে। তাহলে প্রথমেই দেখো সত্য অথবা মিথ্যা নির্ণয় করি। 2.21, একটি নির্দিষ্ট জীব তার পরিবেশ সম্বন্ধীয় আলোচনা হলো অটো ইকোলজি। তাহলে এই যে বক্তব্যটা সত্য না মিথ্যা, এই বক্তব্যটি সত্য না মিথ্যা? তাহলে দেখো 2.21 সত্য, বক্তব্যটি কি না সত্য। তারপরে 2.22, তাহলে এটা কি আছে না 2.22 বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ উভমুখী না, আমরা জানি কি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী, তাহলে এটা মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা। তারপর 2.23, তাহলে প্রশ্ন কি আছে, সকল শাকাশী প্রাণী প্রাথমিক খাদক, তাহলে সকল শাকাশী প্রাণী প্রাথমিক খাদক, এটা কিন্তু সত্য, এটা সত্য, তাহলে এটা সত্য। তারপর 2.24 কি আছে, কোনো স্থানের পপুলেশান অপরিবর্তনীয় নয়, না পপুলেশান অপরিবর্তনীয় নয়, এটা কথাটা সত্য, পরিবর্তনীয়, তাহলে অপরিবর্তনীয় নয়, তাহলে এটা সত্য, এটা সত্য। তারপরে 2.25 কি আছে দেখো, মৎস্য বিপ্লব শ্বেত বিপ্লব নামে পরিচিত, না মৎস্য বিপ্লবকে নীল বিপ্লব বলা হয়, তাহলে এটা মিথ্যা।
এটা মিথ্যা। তারপরে 2.26 বাস্তুতন্ত্রের 10% শক্তি সূত্রের প্রবক্তা হলেন লিন্ডেম্যান। হ্যাঁ ঠিক, বাস্তুতন্ত্রের 10% শক্তি সূত্রের প্রবক্তা হলেন লিন্ডেম্যান, এটা সত্য, এটা হচ্ছে সত্য। তারপরে 2.27, তাহলে 2.27-এ কি আছে? রাইজোবিয়াম ব্যাকটেরিয়া আমের মূলে পাওয়া যায় না, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া ডাল জাতীয় বা শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে পাওয়া যায়, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। তারপরে 2.28, তাহলে বিশ্ব পরিবেশ দিবস হলো 5ই মার্চ, না, বিশ্ব পরিবেশ দিবস হলো 5ই জুন, তাহলে এটা মিথ্যা। তাহলে 2.8 এটা হচ্ছে মিথ্যা। তারপরে দেখো 2.29, তাহলে 2. গোবর সার রূপে ব্যবহৃত, হ্যাঁ গ্রাম বাংলায় গোবর সার রূপে ব্যবহৃত হয়, তাহলে এটা সত্য, এটা সত্য। তারপরে 2.210, তাহলে 2.210-এ কী আছে দেখো, বন ধ্বংসের একটি কারণ অত্যাধিক জনসংখ্যা বৃদ্ধি, হ্যাঁ এটা সত্য, বন ধ্বংসের কারণ বসতি স্থাপন করছে লোক, তাহলে এটা সত্য, এটা সত্য। তাহলে 2.211, তাহলে জলের যে গভীরতায় আলো পৌঁছায় ও পর্যন্ত বড় বড় জলজ উদ্ভিদ জন্মায়, হ্যাঁ এটা ঠিক, এটা সত্য, যতদূর পর্যন্ত আলো পৌঁছায় সেখান পর্যন্ত বড় উদ্ভিদও জন্মাতে পারে। তাহলে 2.212, তাহলে 2.212-এ কী আছে দেখো, অনেকগুলি জীবের পপুলেশন জানা যায় কমিউনিটি স্তরে, হ্যাঁ এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তারপরে দেখো 2.213, তাহলে 2. ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন ওডাম, না, ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন হেকেল, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। তারপরে 2.214, 2.214-এ কী আছে দেখো, যেখানে আর্দ্রতা বেশি হয় ওখানকার উদ্ভিদের পর্বমধ্যগুলি দীর্ঘ হয়, হ্যাঁ এটা সত্য, যেখানে আর্দ্রতা বেশি হয় ওখানকার উদ্ভিদের পর্বমধ্যগুলি দীর্ঘ হয়, এটা সত্য, এটা সত্য। 2.215, তাহলে 2.215-এ কী আছে, মরুভূমির জাহাজ উটের ঘর্মগ্রন্থি বেশি, মরুভূমির জাহাজ উটের ঘর্মগ্রন্থি কম, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা।
2.216, তাহলে 2.26 সিলভার ফিশ বই পোকার প্রজননের জন্য প্রায় 90% মতো আর্দ্রতা লাগে। 90% আছে, কিন্তু উত্তরটা কী হবে? 40 থেকে 90%, 40% থেকে 90%। তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। 2.217 পপুলেশন স্তর বলতে একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী একটি প্রজাতির সমষ্টি পপুলেশন স্তর বলতে, তাহলে এটা সত্য, হ্যাঁ এটা সত্য। তাহলে 2.217 এটা সত্য। 2.218, তাহলে 2.218-এ কি কোনো নির্দিষ্ট পপুলেশনের স্ত্রী পুরুষের অনুপাত 1:1 না হলেও চলে। হ্যাঁ ঠিক, যে কোনো মোটামুটি একটি নির্দিষ্ট অনুপাতে থাকে, সেটা 1:1 না হলেও চলে। তাহলে এটা সত্য, এটা সত্য। এবার সত্য মিথ্যাটা আমাদের হয়ে গেল। এবার কি বলেছে দেখো, 2.3-তে আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে উভয় স্তম্ভে ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো। তাহলে দেখো প্রথমে কয়ের দাগের ছকটি আমরা তুলে নিয়েছি। তাহলে স্তম্ভ এ আর স্তম্ভ বি। প্রথমে আছে রিজার্ভার পুল, তাহলে রিজার্ভার পুল হবে প্রথমে দেখো, তাহলে ইতে হবে ভূত্বকের ফসফরাস, কি হবে না ই, ভূত্বকের ফসফরাস, ফসফরাস। তারপরে শুঁয়োপোকা, তাহলে শুঁয়োপোকা দেখো প্রথম শ্রেণীর খাদক, কারণ নরম কচি পাতা খায় উৎপাদক থেকে, তাহলে এইচ, এইচ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, প্রথম শ্রেণীর খাদক। তারপরে দেখো মাইক্রোনিউট্রিয়েন্ট, তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা জানি সব, জেড জিঙ্ক, জিঙ্ক হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পড়ে, তাহলে ডি জিঙ্ক। বড় মাংসাশী প্রাণী, তাহলে বড় মাংসাশী প্রাণী মৃতজীবী শৃঙ্খলের শেষ ধাপ, মৃতজীবী শৃঙ্খলের শেষ ধাপ, তাহলে জি, তাহলে জি হলো মৃতজীবী শৃঙ্খল, মৃতজীবী শৃঙ্খল।
মৃতজীবী ভক্ষক, তাহলে দেখো মৃতজীবী ভক্ষক হচ্ছে এফ, মানে বটগাছ, তাহলে এফ কি হবে? বটগাছ। তারপরে 6-এ যাচ্ছে জু প্লাঙ্কটন, তাহলে জু প্লাঙ্কটন দেখো সি হবে ডাফনিয়া, ডাফনিয়া জীব জু প্লাঙ্কটনের মধ্যেই পড়ে, তাহলে সি ডাফনিয়া। ম্যাক্রো এলিমেন্ট, তাহলে দেখো দুটো এলিমেন্ট আছে, একটা জিঙ্ক হয়ে গেছে, তাহলে একটা ক্যালসিয়াম হবে ম্যাক্রো এলিমেন্ট, তাহলে এ, এতে আছে ক্যালসিয়াম। তারপরে পরজীবী শৃঙ্খল, তাহলে পরজীবী শৃঙ্খল বি পতঙ্গের লার্ভা, তাহলে পতঙ্গের লার্ভা, বি পতঙ্গের লার্ভা, পতঙ্গের লার্ভা। এবার এটা খ, তাহলে খ স্তম্ভ এ স্তম্ভ বি। তাহলে এবার দেখো খ স্তম্ভতে কি আছে না, প্রথমে আছে জলজ বাস্তুতন্ত্র, তাহলে জলজ বাস্তুতন্ত্র হচ্ছে একটি হ্রদ, হ্রদের বাস্তুতন্ত্র হচ্ছে জলজ বাস্তুতন্ত্র, তাহলে জি, জিতে হচ্ছে হ্রদ। তারপরে দেখো, তারপরে আছে কি স্থলজ বাস্তুতন্ত্র, তাহলে স্থলজ বাস্তুতন্ত্র হচ্ছে ডি, ডিতে আছে মরুভূমি, তাহলে মরুভূমি একটি, মরুভূমি বাস্তুতন্ত্র স্থলজ হবে, তাহলে ডি মরুভূমি, মরুভূমি। তারপরে আছে ব্যাঙ, তাহলে ব্যাঙ দেখো, ব্যাঙ কাকে খায়? ফড়িংকে খায়, মানে দ্বিতীয় শ্রেণীর খাদক, তাহলে এ, ব্যাঙ হচ্ছে এ দ্বিতীয় শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক। তারপরে দেখো খাদক, খাদকে কি আছে না দেখো খাদক তিন প্রকার, প্রথম গৌণ প্রগৌণ, তাহলে খাদক তিন প্রকার, তাহলে এইচ তিন প্রকার, তারপরে দেখো কি আছে না উৎপাদক। তাহলে এখানে উৎপাদককে না উৎপাদক হচ্ছে এক প্রকারের, উৎপাদকের এক প্রকার, সমস্ত সবুজ উদ্ভিদই উৎপাদক, তাহলে উৎপাদক এক প্রকার, বি এক প্রকার। তারপরে দেখো কি আছে না মহিষের পিঠে বক সহভোক্তা হবে, তাহলে মহিষের পিঠে বক সহভোক্তা, তাহলে সি, সিতে আছে সহভোক্তা, সহভোক্তা। তারপরে দেখো মিথোজীবিতা, তাহলে মিথোজীবিতা কি আছে লাইকেন, ই, তাহলে ই হচ্ছে লাইকেন। তারপরে দেখো পরজীবিত্ব, তাহলে পরজীবিত্ব মাথার উকুন, তাহলে মাথার উকুন আছে এফ, তাহলে এফতে হচ্ছে মাথার উকুন, মাথার উকুন হলো। এবারে দেখো বিসদৃশ শব্দটি বেছে লেখো। তাহলে জন্মহার, মৃত্যুহার, নির্গমন, অভিবাসন, এগুলো সবই পপুলেশনের মধ্যে আছে, জনবিস্ফোরণটা এখান থেকে বাদ যাবে। তাহলে জীবাশ্ম জ্বালানি কয়লা, খনিজ সম্পদ, তাহলে জীবাশ্ম জ্বালানি কয়লা এবং খনিজ সম্পদ একই, কিন্তু জলটা ওর মধ্যে পড়ে না, তাহলে জলটা বাদ যাবে। সবুজ বিপ্লব, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, হলুদ বিপ্লব, পরিবেশ বিপ্লব। তাহলে দেখো সবুজ বিপ্লব আছে, নীল বিপ্লব আছে, শ্বেত বিপ্লব আছে, হলুদ বিপ্লব আছে, কিন্তু পরিবেশ বিপ্লবটা এখান থেকে বাদ যাবে, এখান থেকে বাদ যাবে। এবার দেখো 2.5-এ কি আছে, নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে। প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসা। তাহলে দেখো বাস্তুতন্ত্রে খাদ্য উৎপাদনকারী জীবকে উৎপাদক, তাহলে উৎপাদক। বাস্তুতন্ত্রে জৈব যৌগকে সরল যৌগে পরিণতকারী জীব হচ্ছে বিয়োজক, তাহলে উত্তর কি হবে না বিয়োজক, বিয়োজক হবে। তারপরে দেখো 2.52-তে আছে খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে পুষ্টি পদার্থ শক্তি প্রবাহের ধারাবাহিক পদ্ধতি খাদ্য শৃঙ্খল। আর সম্পর্কযুক্ত শাখান্বিত খাদ্য শৃঙ্খল হলো কি না খাদ্য জাল, কি হবে খাদ্য জাল। তারপরে দেখো কি আছে না তারপরে জীবাশ্ম জ্বালানি নিশ্চেষযোগ্য সম্পদ, তাহলে জীবাশ্ম জ্বালানি নিঃশেষযোগ্য, তাহলে ভৌত সম্পদ অনিঃশেষযোগ্য সম্পদ, তাহলে ভৌত সম্পদ, ভৌত সম্পদ।
ভৌত সম্পদ। তারপরে দেখো 2.54-এ আছে কি? সবুজ বিপ্লব উন্নত দানাশস্যের উৎপাদন বৃদ্ধি করে। নীল বিপ্লব উন্নত মাছ উৎপাদন বৃদ্ধি করে। তাহলে নীল বিপ্লব কি না উন্নত মাছ উৎপাদন বৃদ্ধি করে, উৎপাদন বৃদ্ধি করে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে প্রশ্নগুলির উত্তরগুলি। এর পরবর্তী ক্লাসে পরের প্রশ্নগুলি নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।